হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Vlogs. আমার হাজব্যান্ডের বার্থডে ব্লগ নিয়ে চলে এসেছি। আমি আমার হাজব্যান্ডের সাথে যেখানে ও চাকরি করে সেখানে চলে এসেছি। তো আসার এই যে পরে ওর চব্বিশ তারিখে বার্থডে ছিল, তো রাত্রির বারোটার পরে হ্যাপি বার্থডে স্যাশেটা লাগিয়েছিলাম, ওকে বার্থডে উইশ করেছিলাম। তারপরে ওর ফেভারিট ঘুগনি রান্না করেছিলাম ব্রেকফাস্টের জন্য। আর এখানে পায়েস তৈরি হচ্ছিল, তো দুধটা ফুটে গেছিলো। আর এদিকে ভাটুরার জন্য ভাটুরাগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম, সাইজ ছোটো ছোটোই করেছিলাম। তো এই যে ভাটুরাগুলো ভাজা হয়ে গেছে। তো একটু আটা মিশিয়েছিলাম, যার জন্য এরকম কালার এসেছে। তো ডিজাইন কেউ কিছু মনে করো না। আর এখানে পাঁপড় ভেজে নিয়েছিলাম, আর পায়েসটা প্রায় রেডি হয়ে গেছিলো। তার কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। আর এদিকে সকালে খাওয়ার জন্য বেগুন ভাজা করে নিচ্ছিলাম, স্যালাড কেটে রেখেছিলাম, শসা পেঁয়াজ কুচি ঘুগনির সাথে খাওয়ার জন্য। আর এদিকে আমার সোনা মায়ের প্লেটটাও সাজিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে আমার হাজব্যান্ডের প্লেট সকালবেলায় যা যা দিয়েছিলাম। তারপরে এখানে বিকেলের দিকে একটু বেলুন টেলুন দিয়ে সিম্পলভাবে সাজিয়েছিলাম, খুব একটা ঘটা করতে পারিনি। হ্যাঁ, তো যাই হোক, এই বালিশগুলো দেখে কিছু মনে করো না, এরকমভাবে অগোছালো ছিল। তারপরে সন্ধ্যার পরে এখানে প্লেন সাদা পোলাও করেছিলাম, যেটা ছিল সন্ধ্যাবেলার টিফিন বার্থডের দিন। তারপরে পাঁচ রকম ভাজা করে নিয়েছিলাম। এখানে কেকটা দিয়ে দিয়েছিলাম। এই প্রায় সাড়ে আটটার দিকে কেক কাটা হয়েছিল রাত্রির বেলা, যেহেতু দুপুরে স্কুল ছিল, দুপুরে কিছুই প্রিপারেশান হয়েছিল না খাওয়া দাওয়ার। তো এই যে কেকটা কেটে নিচ্ছে বাবা আর মেয়ে মিলে, আমি একটু ভিডিও করছিলাম, photo তুলছিলাম।
To you.
তো খুবই খুশি ছিল দুজনেই।
Happy birthday, happy birthday, happy birthday to you.
তারপরে কেক টেক কাটাকাটি করে আমরা তিনজনে Cake খাওয়া খাই করে নিলাম।
হাততালি, হাততালি, হাততালি।
তারপরে দেখতে পাচ্ছি মেয়েকে প্রথমে দিচ্ছিল, মেয়ে খাচ্ছিল না, পরে খেয়েছে। আমি একটু কেক খাইয়ে দিলাম, আমাকেও কেক খাইয়ে দিয়েছিল। তারপরে কেক টেক খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে ডিনার করতে বসে গেছিলো। সব কিছু রেডি হওয়ার পরে মেয়ে এই যে ছুরি নিয়ে কেক কাটবে। তো ডিনারে ছিল প্লেন পোলাও, পাঁচ রকম ভাজা, এর মধ্যে ছিল মাছ ভাজা, পটল আলু, মিষ্টি আলু, এগুলো ছিল ভাজা। তারপরে মিষ্টি ছিল তিন রকমের, দই, পায়েস, চাটনি ছিল টমেটোর। আমি একটা চাটনি করার ইচ্ছা ছিল কিন্তু আম পাইনি তাই। আর ছিল মাটন রেজালা, ভেজ ডাল ছিল, স্যালাড ছিল, পাঁপড় ভাজা ছিল, লস্যি ছিল। আর আমার হাজব্যান্ড থামস আপ খেতে পছন্দ করে, তো থামস আপ ছিল। আর প্লেন জল ছিল। এই যে বার্থডে বয় বসে পড়েছে, খুব খুশি খাওয়া দাওয়া দেখে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।